এটা হচ্ছে রবিবারের দিনকার ভিডিও। রবিবার সকালবেলা আমি অরিত্রীকে রেডি করিয়ে দিচ্ছি। অরিত্রীর পাপা ওকে নিয়ে যাবে ছবি আঁকানো শেখাতে, মানে যেখানে যায় আর কি প্রতিদিনই, প্রতি রবিবারে আর কি সেখানে। তো এই দেখো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এই বৃষ্টি বর্ষার জন্যই কিন্তু প্রত্যেকটা মানুষের এত শরীর খারাপ হচ্ছে। তো এই দেখো অরিত্রীকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা এখন ওকে নিয়ে যাচ্ছে। তোমরা পরশু দিনকে যে ভিডিওটা দেখেছিলে যেখানে আমি শেষ করেছিলাম, আজকে তার পর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এরকমভাবেই এখন থেকে ভিডিও দিতে হবে, কারণ না হলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, আর আমি অত বড় ভিডিও এডিট করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ বাচ্চাদের শরীর খারাপ, নিজের শরীর চলছে না, তো সব দিকে খেয়াল রেখে আমাকে কাজকর্মগুলো করতে হবে। তো দেখো অরিত্রীর পাপা অরিত্রীকে রেখে দিয়ে এসে এই দেখো বাজার নিয়ে এসছে, ওকে বসিয়ে দিয়ে তারপরে বাড়ি এসে আমার বাজার টাজারগুলো করে দিয়ে গেল। না হলে আমার এদিকেও যাবে ওদিকেও যাবে, ওর তখন কাজের বেলা হয়ে যাবে, তখন আর বাজার করা হবে না, বাজারে মাছ টাছ পাবে না, উঠে যাবে মাছ টাছ। তো তার জন্য এই যে গেছিলো ওকে বসিয়ে দিয়ে এসে এই যে বাজারটা আগে করে দিয়ে গেল, তারপরে যাবে আবারও ওকে আনতে, মানে ওখানে বসে থেকে তারপরে নিয়ে আসবে। এদিকে দেখো অনেক কিছু সবজি বাজার নিয়ে এসছে। এদিকে দেখো আলু, বেগুন, কাঁকরোল, ওল, কচু, তারপরে আদা, মাছ, তেল, লবণ অনেক কিছুই নিয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের দিন আনা সংসার, দিন আনা দিন খাওয়া সংসারে অনেকটা কষ্ট হয়ে যায় জানো তো। এই যে তোমাদের দাদাভাই যে কাজটা করে, ওই কাজটা যদি 2-4 দিন বন্ধ যায় তাহলে কিন্তু আমাদের খুব কষ্টকর, মানে দিনগুলো খুব কষ্টই হয়ে যায় মানে চলতে। আর যদি কাজে যায় তাহলে ঠিকঠাকভাবে সংসারটা চলে। এদিকে দেখো মাছ নিয়ে এসছে। আর দেখ কিছুদিন আগে নিম্নচাপ গেল 4-5 দিন একটানা, এটা কিন্তু তখনকারই ভিডিও। তো এখন আমাকে পোস্ট করতে হচ্ছে, যেহেতু আমার ভিডিও 2-4 দিনের ভিডিও আমার ফোনে রয়েই যায়, কোনো কোনো দিন দেওয়াও হয় না এডিট করার অভাবে, কোনো কোনো দিন দেওয়া হয়, কোনো কোনো দিন হয় না এডিটের অভাবে। কারণ দুটো বাচ্চা কাচ্চা সামলানো, সংসারের কাজকর্ম সামলে আর ইচ্ছাও করে না যে এডিট করতে বসি। তো তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি, আজকে আবার ভিডিওটা এই যে এডিট করতে বসেছি। তো এখন এই যে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কদিন বৃষ্টি গেল, তার ভেতর 2-3 দিন কাজে যেতে পারিনি, আর সেরকম টাকা পয়সা পাইও নি। তো তার জন্য এখন সংসারটা চালাতে একটু কষ্টই হচ্ছে, যেহেতু বাচ্চার শরীর খারাপ, বুঝতেই পারছো বাচ্চাদের যদি শরীর খারাপ হয়, ডাক্তার বাড়ি করতে করতে কিন্তু হাতের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়, তাই না? তো তেমনি এখন আমাদের পরিস্থিতিটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। ভয়েসটা কিন্তু দিচ্ছি এখন, আর ভিডিওটা কিন্তু নিম্নচাপের তখনকার ভিডিও, তো রবিবারের দিনকার ভিডিও। আবার সামনে রবিবার আসতে গেল, মানে কালকেই রবিবার আবারও, তো এক সপ্তাহ আগেকারের ভিডিও এটা। তো এ দেখো, তারপরে সপ্তাহে সপ্তাহে বাবুর ল্যাকটোজেন আনতে হয়। তো তারপরে বাচ্চাদের খরচা তো তোমরা সবাই জানো, কারণ তোমাদের সবার বাড়িতেই বাচ্চা আছে। এদিকে দেখো ও যে চলে গেল অরিত্রীকে আনতে, আর আমি এদিকে সেই ফাঁকে সেদ্ধ টেদ্ধগুলো মাখিয়ে নিলাম বাবুকে ঘুম পাড়িয়ে। এখানে ডাল সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ দিয়ে রান্না করেছি, কারণ আলু যেহেতু ছিল না, বাজারটা পরে নিয়ে এসছে, তার জন্য শুধু ডাল আর উচ্ছে সেদ্ধটাই দিয়েছি, আলু সেদ্ধ দিতে পারিনি। এদিকে এত বর্ষা, বর্ষার কারণে দেখো শাপলা ফুলগুলো একদম পুরো ডুবে যেতে বসেছে। আর দুদিন বৃষ্টি হলে মনে হচ্ছে ফুলগুলো ডুবে যাবে, পাতাগুলো কিন্তু ডুববে না, পাতা ভেসেই থাকে। দেখো ফুলগুলো একদম জল ছই ছই হয়ে গেছে। তো আমি স্নান করে চলে এসেছি, এখন ন্যাকড়া ট্যাকড়াগুলো হালকা হালকা ভেজা আছে, তো কাচাকুচি তো সেমন করতেই পারছি না, যা কাচাকুচি করছি ভিজেই থেকে যাচ্ছে। আর কি করব, তবুও কাচাকুচি করছি। আবার এই ঠান্ডার জন্য পাখাও চালানো যাচ্ছে না ঘরে, আবার এই ঠান্ডা এই গরম, দম করে দেখো কদিন নিম্নচাপের জন্য বেশ ঠান্ডা গেল, আবার দম করে গরম। এর জন্যই তো বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ। এই ওয়েদারটা যে কবে যাবে। আর এবার শুনছি নাকি ঠাকুরের যাওয়া আসা, মানে দুর্গা ঠাকুরের যাওয়া আসা নাকি কোনোটাই ভালো না, তার জন্য হয়তো চারদিকে এত শরীর খারাপ টারাপ হচ্ছে মানুষের। তো বাচ্চাদের শরীর খারাপ হলে না মানে একদম ভালো লাগে না। যেহেতু বড় মানুষের কিছু হলে বড় মানুষ বলতে পারে, কিন্তু বাচ্চারা তো বলতে
ও দেখি তাকা ওইদিকে, এইদিকে তাকা, উর বাবা। তো দেখো বন্ধুরা, আমাদের সবার স্নান করা হয়ে গেছে। যেগুলো অল্প অল্প ভেজা ছিল সেগুলো যে খাটের খান দিয়ে মেলে দিলাম, আর যেগুলো বেশি ভেজা সেগুলো বাইরে দিয়ে মেলে দিলাম। বাবু এখন ঘুমাবে, ঘুম থেকে ঘুম পাড়িয়ে থুয়ে রান্না করতে যাব। ওলি বাবা, ওলি বাবা, কে কে ওটা, কে ওটা, কাকে দেখা যাচ্ছে? ওলি বাবা, ওলি বাবা, দেখো তো কে এটা, কে এটা, দুষ্টু নাকি একটা? ঘুমাবে, খুব কান্নাকাটি করছিল। তো চলো ঘুম পাড়িয়ে নিই, তারপরে কথা হবে।
এই ভিডিওটা প্রায় 7 দিন আগেকারের ভিডিও। তো এই ভিডিওটা যখন মানে শুরু করেছিলাম যেদিনকার ভিডিও, তো সেদিনকে কিন্তু আমার বাবু ভালোই ছিল, সুস্থই ছিল। কিন্তু হঠাৎ করে কাল থেকে আমার বাবুর শরীরটা প্রচণ্ড খারাপ, গ্যাস দিতে হচ্ছে। মানে আমি কোনোদিনও গ্যাস দিইনি বাবুকে, সেরকম কোনো অভিজ্ঞতাই নেই আমার। আমি অরিত্রীর ছোটোবেলায় ঠান্ডা লেগেছে, কিন্তু গ্যাস কোনোদিনও দিইনি। আর গ্যাস দেওয়া কি ভালো না খারাপ আমি সেটাও জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। কালকে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলেছে যে যদি তুমি রাত দুপুরে হসপিটালে বাচ্চাকে ভর্তি করতে না চাও তাহলে তোমাকে কিন্তু এবেলা ওবেলা দুবেলা কিন্তু বাচ্চাকে গ্যাস দিতে হবে। আর সেই কথাটা শুনে তো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো। এটা তো বাবা মায়েদের কাছে কতটা কষ্টকর সে ভগবান জানে আর আমরাই জানি। আর দুটো বাচ্চা দুটোরই শরীর খারাপ, মানে অরিত্রীরও তেমনি কাশি হচ্ছে, তেমনি পরিমাণে ঠান্ডা লেগেছে, আবার হচ্ছে বাচ্চাটারও লেগে গেছে এই বর্ষার কারণে। আর এদিকে দেখো এই হচ্ছে শাপলাগুলো, আমাদের পাশে বাড়ির একটা কাকা, অরিত্রী কাকাটাকে দাদু দাদু বলে ডাকে। কাকাটা ভীষণ ভালো। অরিত্রী বলে যে দাদু আমাকে শাপলা তুলে দিও, ওদের বাড়ির পাশেই বিল তো, বিল থেকে মাত্র কয়েকটা শাপলা পেয়েছে, তাই অরিত্রীকে দিতে এসছে। এত ভালো জানো না তো, এখনও সমাজে কিছু কিছু মানুষ আছে জানো তো, খুব ভালো, খুবই ভালো, তাদের কিন্তু কোনো তুলনা হয় না। আর বলছি না যে দিয়েছে জন্য ভালো, আসলে ওই কাকাটা সত্যিই খুব ভালো, মানে কি বলবো, অতিরিক্ত সাদাসিধে টাইপের মানুষ। আর এখন কিন্তু শাপলা অনেকেই খায়, ঠিক আছে, অনেকেই খায়। আগেকার মানুষরা অত শাপলা টাপলা খেত না, ওগুলো জলেই ফুটতে দেখা যেত, কিন্তু এখন কিন্তু পাওয়াই যায় না। একটু যেই কড়ি হয় কি না হয় অমনি সব তুলে নেয়। বহুদিন পর আমি কিন্তু আবারও শাপলা রান্না করছি। সেই মামার বাড়িতে ছোটোবেলায় খেয়েছি, আর খাইনি, আর সেরকম শাপলার প্রতি কোনো টানও ছিল না। এই বছরে দেখছি এ এত এত শাপলা তুলে নিয়ে যাচ্ছে, ও এত এত তুলে নিয়ে যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে এবার বর্ষা হয়েছে তো প্রচুর পরিমাণে শাপলাও হয়েছে এদিকে ওদিকে। আমি যেহেতু যেতে পারছি না বাচ্চা ছোটোর জন্য, নাহলে আমি তোমাদের তুলে নিয়ে এসে দেখাতাম। বিলে টিলে ধরো যেতে পারছি না, আর বাচ্চা যেহেতু ছোটো। তো এই দেখো একটুখানি হয়ে গেছে শাপলাটা রান্না করেছি, শুধুমাত্র ভাজা করেছি, মানে লঙ্কা চিড়ে দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজা করেছি।
ভাবছি বাচ্চার যেহেতু ঠান্ডা লেগেছে, খুবই শ্বাসকষ্ট টাইপের হচ্ছে, মানে বুকের কাছটা যেন না সাঁই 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 আওয়াজ হচ্ছে। তো কচু কদিন খাওয়া হলো খুব ঘন ঘন, ভাবছি কচুটা এখন আর খাবো না কিছুদিন, কচুটা এখন বন্ধ রাখবো। কচু ভেন্ডি যেগুলোতে ঠান্ডা লাগে সেগুলো একদম বন্ধ রাখবো। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তরকারিতে দেবো জন্য। এদিকে সবজিগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দেবো মশলা। আর তরকারিটা আজকে আমি দুই সম্বারা করব। আর শুনেছি মায়ের যদি ঠান্ডা লাগে, মায়ের যদি কিছু হয়, বাচ্চারা যেহেতু দুধ খায় তো বাচ্চাদেরও মানে সেই অ্যাকশানটা ধরে। তো আমি যেহেতু সারা দিন আমাকে দু তিনবার করে কাচাকাচি করতে হয়, জল ঘাঁটতে হয়, এই বৃষ্টির মধ্যে 14 বার করে যাওয়া, জল আনা, বাসনপত্র মাজা, তারপরে বুঝতেই পারো একটা সংসারে কত কাজ, এগুলো করার কারণেও হয়তো বাচ্চা ঠান্ডা লাগতে পারে। এখন যে মায়ের বাড়িতে গিয়ে উঠবো মানে সেটাও কোনো পরিস্থিতি নেই, কারণ আমার বাপের বাড়ির দিকে গঙ্গার জল এতটা বাড়ছে, হু হু করে গঙ্গার জল ঢুকছে। যেহেতু গঙ্গা কাছেই, তো বন্যা হওয়ার সম্ভাবনা আছে। মা কালকে রাত্রেও ফোন করেছিল, মা বলল যে বাড়ির সামনের মাঠ টাটগুলোতে একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে। কখন শুনবো যে রাতারাতি জল ঢুকে একদম বাড়িঘর পুরো ডুবিয়ে নিয়ে গেছে। আর প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, এই ঠান্ডা, এই সব কারণে বাপের বাড়িও যেতে পারছি না। আর সবথেকে বড় কারণ হচ্ছে বাবুর এখনও মুখে প্রসাদ দেওয়া হয়নি, তার জন্য আমি চাই না আঁচি গায়ে আবারও কোনো জায়গায় যাই। আঁচি গায়ে গেলে কি হয় বলো তো, মানে এখনও আঁচি চুল ফেলা হয়নি, এগুলোর কারণে হয়তো মানে বাচ্চার আরও শরীর খারাপ, হাওয়া বাতাস লাগতে পারে, এগুলো থেকে শরীর খারাপ হতে পারে, তো তার জন্য মানে যাচ্ছি না। এই তো আর মাত্র কিছুদিন পর আমি বাবুর হচ্ছে মুখে প্রসাদ ছুঁয়ে দেবো। বাবুর আর এবার অন্নপ্রাশন দিতে পারবো না। অরিত্রীর অন্নপ্রাশন দিয়েছিলাম কিন্তু বাবুর দিতে পারবো না, কারণ পরিস্থিতি সবসময় মানে ঠিকঠাক যায় না, বুঝলে তো, সব সময় একরকম যায় না, কখনো পরিস্থিতি ভালো বা কখনো খারাপ। এদিকে দেখো, আমি যে এর আগে ইউটিউব থেকে টাকা পেয়েছিলাম, সেই টাকা আমি অল্প কিছু খরচ করে ব্যাংকে রেখে দিয়েছিলাম, সেই টাকা এখন তুলে নিয়ে মানে বাচ্চাকে এই যে ডাক্তার টাক্তার দেখানো এগুলো কিন্তু করতে পারছি। আর ইউটিউবটা যদি না করতাম, আমার বর যেহেতু দিন আনে দিন খায়, মানে যা টাকা ইনকাম করে সংসারে খরচ হয়ে যায়, বাজারঘাট করা, ফোনে রিচার্জ করা, মানে তারপরে বুঝতেই পারো অসুখ বিসুখ এই সমস্ত করতেই কিন্তু টাকা পয়সা খরচা হয়ে যায়। মেয়ের পড়ার পয়সা, একটা মাস গেলে কিন্তু অনেক টাকাই খরচ হয়, তোমরা তো জানো তাই না। আর একা একা কাজ করে, আমি তো রোজ মাসে মাসে প্রত্যেক মাসে পেমেন্ট পাই না, তোমরা জানো 3-4 মাস পর পেমেন্ট ঢোকে আমার।
ক্রমে ক্রমে শিশু আসি শয়ন বুকে চারি চাপে নিপে কহিত সংসার, স্বপনেতে হে নেহারি যেন কংস মহাশয়, হাহাকার করি কাঁদে দেখি মহা ভয়।
দেখা যাচ্ছে না।
স্বপনেতে ভাঙিল নিদ্রা ভয় নাহি তার।
আলো নেই না ঘরে।
ভাদ্র মাসের শেষ শেষ টাইম এটা, ভাদ্র মাসের একদম মানে 1-2 দিন ছিল। তো মানে ভাদ্র মাসে নাকি ভাগবত পড়াতে হয় কাকাদের ঘরে, এই যে ভাগবত পড়াচ্ছে। আর ওদিকে অরিত্রীও দেখো কীর্তন করছে, ওই যে দেখা যাচ্ছে। তো কাকাদের ঘরে যেহেতু গোপাল আছে, কাকারাই বেশি এইসব সমস্ত করে, কীর্তন টীর্তন, ভাগবত পড়ানো, গীতা পড়ানো। কিন্তু আমাদের করানো হয় না, আমাদের ঘরেও গোপাল আছে, কিন্তু করানোর সেই সুযোগ হয়েই ওঠে না। এইটা হচ্ছে কালকের ভিডিও, কালকে শুক্রবার ছিল, এটা এই ভিডিওটার সাথে জয়েন্ট করেছি। কালকে বাবুকে নিয়ে গেছিলাম ডাক্তারে, ডাক্তারে বললো ইমিডিয়েটলি বাবুকে গ্যাস দিতে হবে, গ্যাস না দিলে কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে। কথাটা শুনে প্রচণ্ড খারাপ লাগলো। তো ওখানে দেখো প্রথমবার বাবুকে গ্যাস দেওয়াচ্ছি, আমার কোনো অভিজ্ঞতাই নেই যে কি করলে কি হবে না হবে। তোমরা আমার বাবুর জন্য প্রার্থনা করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমি আবারও সুস্থ সবল বাচ্চাদের নিয়ে সংসার করতে পারি।
আপাতত ট্রিটমেন্ট চলুক, আমরা ট্রাই করি, নাহলে বরং ডাক্তারের চেঞ্জ করা যাবে। ডাক্তার দেখে 400 টাকা।